আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা শিখব আরও দুইটি বাচ্ছিমের নিয়ম। এর আগের ক্লাসে যে দুটি বাচ্ছিমের নিয়ম শেখানো হয়েছে, যেনারা সে ভিডিওটি দেখেননি, ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই ভিডিও শেষে সে ভিডিওটি দেখে আসতে পারেন। আপনারা সবাই অনেক উপকৃত হবেন। আপনারা যাতে অতি সহজভাবে কোরিয়ান ভাষা বুঝতে পারেন বা এর বাচ্ছিমের নিয়মগুলো বুঝতে পারেন, আমি সেভাবে প্রতিটি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। বেশি কথা না বলে ক্লাসটি শুরু করা যাক। প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। বাচ্ছিম এর নিয়ম। আজকে আমরা যে বাচ্ছিমটি শিখব সেটি হচ্ছে রিউল গিয়ক, রিউল মিউম অ্যান্ড রিউল আর ফিউপ। এই তিনটি বাদে, এই তিনটি বাচ্ছিম বাদে আর যে সকল জোড়া বাচ্ছিম আছে সেগুলোর পরে যদি ইয়ং না থাকে তাহলে একম বাচ্ছিমটি উচ্চারণ করব।
আমি এখানে কি লিখলাম? রি র গ র ম র ফ, মানে রিউল গিয়ক, রিউল মিউম, রিউল ফিউব, এই তিনটি বাচ্ছিম বাদে আর যে সকল জোড়া বাচ্ছিম আছে সেগুলোর পরে যদি ইয়ং না থাকে তাহলে একম বাচ্ছিমটি উচ্চারণ করব। আর যদি রিউল গিয়ক, রিউল মিউম, রিউল ফিউব বাচ্ছিম হিসেবে থাকে, বাচ্ছিম হিসেবে থাকে, এরপরে যদি ইয়ং না থাকে তাহলে আমরা দ্বিতীয় বাচ্ছিমটি উচ্চারণ করব। আমি আপনাদের বোঝার সাথে আবার বলতেছি, রিউল কিয়ক, রিউল মিউম, রিউল ফিউব এই তিনটি বাচ্ছিম বাদে আর যে সকল জোড়া বাচ্ছিম আছে সেগুলোর পরে যদি ইয়ং না থাকে তাহলে একম বা প্রথম বাচ্ছিমটি উচ্চারণ করব। আর যদি রিউল গিয়ক, রিউল মিউম, রিউল ফিউব বাচ্ছিম হিসেবে থাকে, এরপরে যদি ইয়ং না থাকে তাহলে আমরা দ্বিতীয় বাচ্ছিমটি উচ্চারণ করব। তাহলে আমরা একটি উদাহরণ দিলে আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবো। যেমন এই তিনটা বাদে যে কোনো একটি জোড়া বাচ্ছিমের উদাহরণ দেই, যেমন আন্তা, আন্তা। আপনারা এখানে খেয়াল করে দেখুন, এখানে কিন্তু রি র গ র ম র ফ, মানে রিউল গিয়ক, রিউল মিউম, রিউল ফিউব, এই তিনটার কিন্তু কোনোটি এখানে নাই। তাহলে আমরা এই রুলস অনুযায়ী কোনটা উচ্চারণ করব? অবশ্যই এই প্রথমটি নিউন। তাহলে আন্তা, আন্তা, তখন কিন্তু আমরা এই জিউত উচ্চারণ করব না। তাহলে আমরা কি উচ্চারণ করব? এই নিউন। তাহলে উচ্চারণ কি হচ্ছে? আন্তা, আন্তা, আন্তা। তাহলে আমরা আরেকটি উদাহরণ দিলে আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবো যে যেমন চাল দা, আমরা কি শিখেছিলাম? সাংজিউত থাকলে চ উচ্চারণ করব, তাহলে চাল দা, চাল দা। নিচে যেহেতু রিউল আছে, রিউলের ল উচ্চারণ করব। তাহলে রুলস অনুযায়ী আমরা কোনটা উচ্চারণ করব? বিউপ না রিউল? অবশ্যই রিউল। তাহলে চাল দা, চাল দা, চাল দা। এখন কথা হচ্ছে যে এই তিনটি যদি বাচ্চিম হিসেবে থাকে তখন আমরা কোনটা উচ্চারণ করব? এই রুলস অনুযায়ী আমরা এই তিনটার যদি বাচ্চিম হিসেবে থাকে তাহলে আমরা দ্বিতীয়টি উচ্চারণ করব। তাহলে একটি উদাহরণ দেওয়া যাক। ই রিউল গিয়ক দা, তাহলে এটার উচ্চারণ কি হবে? ইকতা, ইকতা। এটা কিন্তু ইকদা হবে না, এটা রুলস আছে আরও, বা এর পরবর্তী যে রুলস আছে সেটা আপনারা জানলে বুঝতে পারবেন। তাহলে এটার উচ্চারণ কি করব? ইকতা, ইকতা। আমরা কিন্তু এই রুলস অনুযায়ী র গ র ম থাকলে দ্বিতীয়টি উচ্চারণ করব, প্রথমটি উচ্চারণ করব না। তাহলে এর উচ্চারণটা কি আসতেছে? ইকতা, ইকতা। তাহলে আমরা কি বুঝতে পারলাম? র গ র ম র ফ এই তিনটি বাচ্চিম বাদে আর যে সকল জোড়া বাচ্চিম আছে সেগুলোর পরে যদি ইয়ং না থাকে তাহলে একম বাচ্চিমটি উচ্চারণ করব। আর যদি রিউল গিয়ক, রিউল মিউম, রিউল ফিউব বাচ্ছিম হিসেবে থাকে, এরপরে যদি ইয়ং না থাকে তাহলে আমরা দ্বিতীয় বাচ্ছিমটি উচ্চারণ করব। এর পরবর্তী যে নিয়মটি আছে সেটি হচ্ছে হিউত বাচ্ছিমের পর, হিউত বাচ্ছিমের পর, হিউত বাচ্ছিমের পরে যদি ইয়ং থাকে তাহলে হিউত বাচ্ছিমের উচ্চারণ হয় না। আমি আবার বলতেছি আপনাদের বোঝার সাথে, হিউত বাচ্ছিমের পর, হিউত বাচ্ছিমের পর যদি ইয়ং থাকে তাহলে হিউত বাচ্ছিমের উচ্চারণ হয় না। একদম সহজ করে বলতে গেলে আমরা যখন দেখব হিউতের পরে ইয়ং আছে তাহলে আমরা হিউতের উচ্চারণ করব না। আমরা যদি একটি উদাহরণ দেই তাহলে আরও ক্লিয়ার হয়ে যাব এই বিষয়টি। ধরুন জিউত জোয়াদা, জোয়াদা, এখানে যেহেতু আমরা এই রুলস অনুযায়ী নিচে একটি হুত আছে আর এরপরে একটি ইয়ং আছে, তাহলে এক্ষেত্রে আমরা এই হিউতের উচ্চারণ করব না। জোয়া আদা, জোয়াদা, জোয়াদা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে হিউত এর পরে আছে ইয়ং, তাহলে এই সূত্র অনুযায়ী বা এই রুলস অনুযায়ী হিউতের পরে ইয়ং থাকলে আমরা এই হিউতের উচ্চারণ করব না। তাহলে উচ্চারণটা কি আসতেছে? জোয়াদা। আমি আবার বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আপনারা পারলে এই রুলসটা, এই নিয়মটি আপনারা খাতায় নোট করে রাখতে পারেন, যাতে আপনাদের পরবর্তীতে পড়তে সুবিধা হয়। তাহলে হিউত বাচ্ছিমের পর যদি ইয়ং থাকে তাহলে হিউত বাচ্ছিমের উচ্চারণ হয় না। আশা করি ভিডিওটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন।
আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ক্লাসের জন্য রেডি থাকুন। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।